নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি রাত্রে রুটি আর মাংস বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি টোম্যাটো চিকেন বানাবো সামান্য তেল দিয়ে। এই জন্য নিয়ে নিয়েছি 5টা আলু, দুটো টমেটো, আদা বাটা পড়বে, রসুন ছাড়াচ্ছে আমার বৌমা, জিরে বেটে দেবে। এখন আমি মাংসটা ঢেলে রেখেছি, ধুয়ে নিয়ে আসবো। মাংসটা আমার ধোয়া হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার আমার বৌমা শিল নোড়াইতে জিরেটা বাটছে, এই মশলাগুলো বাটবে। যেহেতু শিল নোড়ায় বাটা মশলার মাংসের টেস্টই খুব সম্পূর্ণ আলাদা, এই জন্য বেটে দিচ্ছে। বাটার পরে মাংসটা আমি ম্যাগনেট করে নেব। হ্যাঁ, ধীরে ধীরে বাটছে, তার জন্য আমি আলুটা কেটে বাটিতে আমি ভিজিয়ে রাখছি। শিল নোড়া দিয়ে মশলা বেটে রান্না করলে তার স্বাদই খুব আলাদা। মিক্সির চেয়ে সবচেয়ে শিল নোড়ায় বেটে খাওয়া সবচেয়ে ভালো। তো দেখুন মশলাগুলো আমার একে একে বাটা হয়ে গেছে, বৌমা বেটে দিয়েছে। আমি ততক্ষণে কড়াইটা গরম হতে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সর্ষে তেল দিয়ে আলুটা ভেজে নেব। আমি কড়াইতে দিয়েছি সামান্য পরিমাণ তেল। এই যেহেতু এই চিকেনটা টোম্যাটো চিকেন করছি, সামান্য মশলা সামান্য তেল দিয়েই মাংসটা রান্না করব। এই দিয়ে দিয়েছি আমি সামান্য তেল, এতে আমি আলুটা দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলুতে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি আলুটা ভেজে তুলে নেব। ততক্ষণে আলুটা ভাজা হোক, আমি ততক্ষণে মাংসটাতে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতন লবণ। আমি দিয়ে দেবো একে একে আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার আমি মাংসটা মাখিয়ে নেব।
এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। আমি আলুটা তুলে নেব। আলুটা তুলে নিলাম। এবার আমি এই তেলটায় দিয়ে দেব দুটো তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, অল্প অল্প আবার মশলা আমি কষাতে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, যেহেতু এখানে মাংসতে মাখানো নেই, আমি যেন মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি। এই আমি দিয়ে দিলাম। মাংসটা কিন্তু সামান্য পরিমাণ তেল দিয়ে বানাচ্ছি। এবার নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি টমেটোটা দিয়ে দেবো। দিয়ে আমি একসঙ্গে মশলাগুলো নাড়াচাড়া করে আমি 20 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা জমে যাবে। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন মশলার গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, খুব সুন্দর মশলাটা দেখুন লাল লাল করে কষানো হয়ে গেছে। এবার আমি উপরে মাংসটা দিয়ে দেবো। আমি মাংসটা দিয়ে দিলাম। তার সঙ্গে আমি ভাজা আলুটা একটু পরে দিচ্ছি। এখন আমি মাংসটা দিয়ে মশলাটা নাড়াচাড়া করে নেব, নিয়ে আবার আমি 20 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। মাঝখানে আমি ঢাকনাটা খুলে দেখে নেব, দিয়ে চিকেনটা আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করেছি, গা থেকে তেল ছাড়ছে, আস্তে আস্তে মশলাটা কষানো হচ্ছে। এবার আমি উপরে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আবারও আমি মাংসটা নাড়াচাড়া করে নেব, নিয়ে আবারও 15 মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে দেবো। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আর মাঝখানে খুলে আবার আমি দেখে নিচ্ছি, দেখে চিকেনটা নেড়ে দেবো। নেড়ে দিয়েছি। যত লো ফ্লেমে আস্তে আস্তে ধীরে ধীরে মাংসটা সিদ্ধ হবে, মাংসটা দেখতেও ভালো লাগবে এবং কষানোটাও ভালো হবে, খেতেও খুব টেস্ট হবে। তাই জন্য চিকেনটা ধীরে ধীরে সিদ্ধ হবে, এই জন্য আমি ঢাকনা দিয়ে দিয়ে মাংসটা করছি। আবার ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন কি সুন্দর গা থেকে তেল ছেড়েছে, মাংসটা সুন্দর কষানো হয়ে গেছে। যেহেতু রুটি দিয়ে খাবে তাই জন্য আমি সামান্য পরিমাণ জল অ্যাড করছি, বেশি জল দেবো না, মাংসটা ঝোলও বানাবো না, গা মাখা মাখা করব।
এই দেখুন, সামান্য পরিমাণ আমি জল দিলাম, আর আমি জল অ্যাড করছি না। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। আবারও ফুটে এলে আমি দেখিয়ে দেবো আবার। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন টমেটো চিকেনটা কি সুন্দর হয়েছে, লাল লাল, কম মশলা কম তেলে সুন্দর হয়েছে, ভাপেতে মাংসটা ভালো হয়েছে। আপনাদের দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। এবার আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই আমি মাংসটা নামিয়ে নিলাম। আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে আবার আসছি।